হরে কৃষ্ণ, আমি গৌরেশ্বর চৈতন্য দাস। আপনারা আমাদের এই ফেসবুকে আমার কন্যা ভিডিও দেখছেন, আপনারা অনেকেই লাইক করছেন বা আপনারা খুব উৎসাহ দিচ্ছেন আমাকে। তো অ্যাকচুয়ালি আমরা অ্যাপসের মাধ্যমে একটা হ্যান্ড হোল্ডিং নিয়েছি, যেখানে বাচ্চাদের কি করে বড় করতে হয়, কি করে বড় করলে তাদের ব্রেন বুস্ট হয়। আসল কথা হলো যে আপনি যদি কোনো একটা বিল্ডিং করেন, বিল্ডিংয়ের বেসমেন্ট যদি শক্ত হয় তাহলে সেই বিল্ডিংয়ের উপর আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন। সেজন্য পেটে যখন বাচ্চা যখন পেটে থাকে তখন সেই বাচ্চার এইট্টি পারসেন্ট ব্রেন ডেভেলপমেন্ট হয় এবং যখন তারপরে জন্মের তিন বছর কি হয়, তার ব্রেনের ফিফটিন পার্সেন্ট ডেভেলপমেন্ট হয়। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে, রিসার্চ করে। সেই জন্য এই সময়টা, আমার বেবি তিন মাস বয়স, এই সময়টা ব্রেন ডেভেলপমেন্টের জন্য খুবই দরকার। আপনার বাচ্চাকে আপনারা হয়তো বাচ্চাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেন যে আপনার বাচ্চা ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, বড় লিডার হবে, বা ভালো ভক্ত হবে, কিন্তু সেগুলো করতে গেলে প্রথমে আপনার ব্রেন ডেভেলপমেন্টের দরকার। সেইগুলো হতে গেলে মস্তিষ্কতে চিন্তা ভাবনা করার যে শক্তি, সেই শক্তিটার দরকার। অনেকে মনে করেন যে যে বাচ্চা তো এমনিতেই বড় হবে, বড় হতে দিলেই হলো, কিন্তু না। আপনি যদি একটি গাছ খুব সুন্দরভাবে আপনার বাগানে লাগান, যখন বাগানটা যখন খুব সুন্দর করে প্ল্যানিং করে গুছান, তাতে করে বাগানটা কি সুন্দর মনোরম হয়। আর সেই গাছে যখন বনে ধীরে ধীরে বাড়তে লাগে, তখন কোন বনটা ভালো সুন্দর লাগে না গাছ আপনাদের বাগানটা ভালো লাগে? এ থেকে বোঝা যাচ্ছে যদি আপনি কোনো কিছু যত্ন নিয়ে করবেন বা প্ল্যানিং করে করবেন, তাহলে সেই জিনিসটার রেজাল্টটা ভালো হবে। তাই আপনারা এই প্ল্যানিং করে যাদের বাচ্চা ছোট ছোট বাচ্চা আছে বা যাদের পরিচিত ছোট ছোট বাচ্চা আছে, তাদেরকে যদি প্ল্যানিং করে যদি বড় করেন, তাহলে কি হবে, সেই বাচ্চারা বড় হয়ে বড় কিছু করতে পারবে। তো সেই জন্য আমরা অনেকেই জানেন যে অনেকে বলে যে বাচ্চারা হলো কাদা মাটির মতো, তো আপনি যেভাবে তৈরি করবেন সেভাবেই তৈরি হবে। আপনি সেই কাদা মাটিকে যদি ইট হিসাবে তৈরি করেন তাহলে ইট হবে, যদি পুতুল হিসাবে তৈরি করেন পুতুল হবে। সেজন্য আমাদের বাচ্চার ছোটোবেলার যে বাচ্চাদের আশেপাশের যে পরিবেশ, সেই পরিবেশের উপর ডিপেন্ড করে যে বাচ্চাটি ভবিষ্যতে কেমন হবে। তাই পরিবেশের পজিটিভ ফ্রিকোয়েন্সি বা পজিটিভ পরিবেশটা নিয়ে আসাটা খুব দরকারি। তো আমরা আপনাদের সাথে আলোচনা করব প্রতি ক্লাসে অল্প অল্প করে সেই বিষয়গুলো আমি এখন বলছি। সেই বিষয়গুলো হলো আমরা আলোচনা করব আপনাদের সাথে পরবর্তী ছোট ছোট ভিডিওতে। কেন করব, কিভাবে করব, করলে কি হয়, সেটা প্রতিটি ছোট ছোট ভিডিওতে আপনারা দেখতে পাবেন। যেমন আমরা কি করব, আমরা একটা টপিকস আছে আয়না দেখানো। অনেকে মনে করেন ছোটদের আয়না দেখানো উচিত না, কিন্তু আয়না দেখালে বিজ্ঞানীরা যে গবেষণা করে দেখেছে সেটা দেখালে কি হয় সেটা আমরা পরবর্তী একটা ভিডিওতে আলোচনা করব। তারপরে ট্র্যাকিং, ট্র্যাকিং জিনিসটা কি সেটা নিয়ে আলোচনা করব। আমরা ড্যান্স, বাচ্চা ড্যান্স করবে অথবা আপনি ড্যান্স করবেন, বাচ্চাকে দেখাবেন। অনুকরণ, বাচ্চা যখন কোনো কিছু বলে, বেবি যখন কিছু সাউন্ড বের করে বা হাত পা যখন নাড়ায়, সেটা আপনি অনুকরণ করবেন। কেন করবেন সেটা আমাদের সেই ভিডিওতে আপনারা দেখতে পাবেন, ডিটেলস আমি আলোচনা করব। তারপর মহামন্ত্র কীর্তন, যারা ভক্ত তৈরি করতে চান, ভক্ত বানাতে চান, হুম কিন্তু ভক্ত তৈরি করতে গেলে আপনাকে মহামন্ত্র কীর্তন শোনাতে হবে, একটি করে ভজন শোনাতে পারেন। তারপর টামি টাইম, অনেকে টামি টাইম সম্বন্ধে জানেন বা অনেকে জানেন না। তো টামি টাইম কিভাবে করতে হয় সেগুলো আমরা বলবো।
করলে কি হয়?
পিকাবু, একটা পয়েন্ট আছে পিকাবু, পিকাবু জিনিসটা কি সেগুলো জানবেন। তারপরে ফ্লাই, বাচ্চারা কীভাবে ফ্লাই করবে সেগুলো শেখানো হবে। ন্যাচারাল কালার, বিভিন্ন ধরনের শাকসবজি আছে, সেই জিনিসগুলো কালারগুলো বাচ্চারা কি করে দেখবে, পরিচিত হবে। কারণ আপনারা জানেন বাচ্চারা তিন মাস পর্যন্ত তারা ব্ল্যাক, হোয়াইট এবং গ্রে কালারটাই দেখতে পারে, অন্য কোনো কালার দেখতে পারে না। সেই জন্য ধীরে ধীরে যখন কালারে প্রবেশ করে তখন আমরা ন্যাচারাল কি কালার দেখালে পরে তারা সেটাকে অ্যাকসেপ্ট করতে পারবে এবং কিভাবে সেটা সম্ভব। তারপরে মাসাজ, অয়েল মাসাজ কি দরকার আমাদের বাচ্চার বডি ডেভেলপমেন্টের জন্য। কোনো কোনো একটা ইনস্ট্রুমেন্ট, বখতের ক্ষেত্রে করতাল বা যে কোনো একটা ইনস্ট্রুমেন্ট শোনানো পনেরো মিনিট ছোট অবস্থায়। প্লে গেম, মানে কোনো কোনো বাচ্চাকে সবসময় আপনার কাছে রাখবেন না, কিছু সময় আছে ধীরে ধীরে তাকে মি টাইম বলা হয়, যে টাইমটা সে নিজে নিজে খেলবে কোনো খেলনা নিয়ে, এতে করে তার নিজের ব্রেনের ডেভেলপমেন্ট হবে। বাচ্চাকে একবার হলেও হাগ করা উচিত, এতে করে বাচ্চা সিকিউর ফিল করে। বাচ্চাকে যদি বাংলা ভাষায় হয়ে থাকেন বা হিন্দি বা ইংলিশ বিভিন্ন ভাষায় বর্ণবানাগুলো শেখাতে হবে, বলতে হবে। সে হয়তো আপনি মনে করছেন সে কি বুঝবে, না, তাকে সেই পরিবেশ দিতে হবে, শিক্ষার পরিবেশ দিতে হবে, এতে করে তার ব্রেন অবচেতন মনে ডেভেলপমেন্ট হয়। যেমন নাম্বার ওয়ান থেকে টেন পর্যন্ত, এক থেকে দশ পর্যন্ত এই সংখ্যাগুলোকে ধারাবাহিকভাবে তাকে শোনানো, হুম বিভিন্ন ভাষায় আপনি করতে পারেন।
বিভিন্ন ভাষা, বিভিন্ন ভাষাতেই করে।
কারণ এর করে এতে এতে করে কি হবে, তার ল্যাঙ্গুয়েজের উপরে তার ভালো দখল হবে। এর বিভিন্ন পয়েন্ট আছে, যে পয়েন্টগুলো আমরা আপনাদের সাথে আলোচনা করব, যেগুলোর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের এই কমেন্ট কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমাদেরকে উৎসাহ করার জন্য লাইক করতে পারেন, আমাদেরকে ফলো করতে পারেন, এবং আরও যদি আপনাদের কিছু জানার থাকে সেইগুলো আমাদের কমেন্ট করে আমাদের জানান যে আপনাদের কোনো প্রশ্ন আছে বা এই মন্তব্য বা আপনার কোনো কিছু মন্তব্য আছে যেগুলো আপনি অ্যাড করতে চান, সেগুলো আমাদেরকে জানাতে পারেন। জানানোর মাধ্যমে আমরাও সমৃদ্ধ হব এবং আপনিও জানতে পারবেন। আর এই জিনিসটা আমরা যে কথাগুলো বলছি, আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো অবশ্যই একটা নির্দিষ্ট একটা রিসার্চ, যারা প্রায় অনেক বাচ্চার উপরে রিসার্চ করেছে, রিসার্চ করার পরে তারা একটা অ্যাপস বানিয়েছে, সেই অ্যাপসের মাধ্যমে আমাদেরকে ইনস্ট্রাকশন দেয় এবং সেইগুলো আমি আমার বাচ্চাকে প্রয়োগ করি। এক সপ্তাহের ভিতরে আমি বাচ্চা দেখতে পেয়েছি সে আগে কথা কিছু শব্দ বের করতে পারতো, এখন দেখতে পাচ্ছি যে সে অনেকক্ষণ ধরে কথা বলার চেষ্টা করছে, তার মানে তার ব্রেন ডেভেলপমেন্ট হচ্ছে। আমি আসলে ভিডিওটা করার পিছনে কারণ একটাই যে আমি রেজাল্ট দেখতে পাচ্ছি। এই যে প্রসেস, যে প্রসেসের মাধ্যমে আমি বাচ্চাটাকে, আমার বেবিটাকে নিয়ে যাচ্ছি, সেই প্রসেসের যে ডেভেলপমেন্ট হচ্ছে, যদি ডেভেলপমেন্ট না হতো তাহলে হয়তো আমি ভিডিও করতাম না, আপনাদেরকে এই জ্ঞানটা শেয়ার করতাম না। তো এর পিছনে একটাই কারণ, আমি তার রেজাল্ট দেখতে পাচ্ছি। এর ফলে আপনার বেবিকেও এইভাবে যদি এই প্রসেসের মাধ্যমে যদি নিয়ে যান, তাহলে আপনার বেবিও কি হবে, ব্রেন ডেভেলপমেন্ট হবে, ব্রেন বুস্টিং হবে। হরে কৃষ্ণ।